আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম খুবই জনপ্রিয় একটা খাবার, আমাদের গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল পাওয়া যায়, শহরেও পাওয়া যায়। এটা হচ্ছে মোচা। মোচা দিয়ে বানিয়ে নিলাম সহজেই কোপ্তার রেসিপি, আর এটা এত টেস্ট, অসাধারণ টেস্ট। এই রেসিপিটা ফলো করে একবার হইলেও বানিয়ে নিন। মোচার হয়তো আমি বড়া টড়া অনেকটা শেয়ার করেছি, দেখে আসবেন, ইউটিউব চ্যানেল আছে। আর এই মোচার কোপ্তাটা আমি পয়লাবার বানিয়ে নিলাম, দেখুন কেমন লাগে। এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে আমি শেয়ার করে রেখেছি। এটা প্রথম একটা মোচা এখানে নিয়েছি, যে কলা আমরা খেয়ে থাকি ছোটো ছোটো গ্রাম অঞ্চলে, সেই মোচাটাই কিন্তু এখানে ব্যবহার করা লাগবে। মোচাটা এখন খুব সুন্দর করে আগে সিলিয়ে নেব, তারপরে নেব কেটে। এরম সিলাইতে উপরে একটা পর্দা থাকে, সেটা ফেলাই দিয়ে ভিতরে একটা ই থাকে, ওই যে শিয়ারের মতন থাকে শক্ত, এই দুটো জিনিসই কিন্তু এই দেখেন তা, এই দুটো জিনিসই কিন্তু ফেলাই দিতে, এই দুটো কিন্তু রান্না করা যায় না কখনো। আর এটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন পরিষ্কার করে নিয়ে এখন ছোটো আগে কেটে নিতে হবে, পরে আবার কুচকুচে করে কেটে নিতে হবে এরম। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু মোচাতে আমরা বিভিন্ন রকমের রান্না করে থাকি। তা ভাবলাম যে আপনাদের মাঝে আমি কোপ্তা অনেক ফিরেই রান্না করেছি, ভাবলাম এই কোপ্তার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। হয়তো গরুর মাংস, খাসির মাংস, সব মুরগির মাংসের কোপ্তা হয়তো খেয়েছে, কিন্তু মোচার কোপ্তা খেয়েই কখনো খান না, একবার হলেও ট্রাই করেন, দুর্দান্ত লাগবে। এখন খুব কুচি কুচি করে আমি মোচাগুলো কেটে নেবো এরম। আর সব মোচারই কিন্তু ফুল দেখুন তো একদম পরিষ্কার হয়ে গেছে, একদম পারফেক্টলিভাবে এরম পরিষ্কার করে নেবেন। এই দেখুন ঠিক এরম উপরের পর্দাটা ফেলাবেন, ভিতরে একটা শালের মতন থাকে লম্বা শক্ত, কিন্তু এই দুটোই দুটোই কিন্তু এরম ফেলাই দিতে হবে। মোচা কাটা হয়ে গেছে। এদিকটা আমি কিছুটা রসুন নিয়েছি, কিছুটা নারকেল নিয়েছি, এটা আমাদের গাছের নারকেল। তারপরে নিয়েছি মরিচ এবং নিয়েছি পেঁয়াজ, এই তিনটে জিনিস। আর এখানে সামান্য একটু আদা আমি এখানে ব্যবহার করেছিলাম, আদা বাটাটা একসাথেই। এখন খুব সুন্দর করে আমি এখানে ব্লেন্ডার করে নেব। নারকেলটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, অবশ্যই যদি তাজা নারকেল না থাকে ঘরে তাহলে হয়তো ডাই নারকেলটা ব্যবহার করবেন, তাতে কোনো সময় টেস্ট একই পাবেন। কোপ্তার ভিতরে আমি কিছুটা আলু ব্যবহার করবো, তো আলুগুলো আমি কেটে নিয়েছি। কেটে এখন আমি এটা দেখুন মোচাটা পানির ভিতরে অবশ্যই ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে যদি না রাখেন তাহলে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যত মোচা মোচার কিন্তু একটা কষ থাকে। এখন চলে যাব মেন প্রিপারেশনে। প্রথমে আমি এখানে একটা কড়াইতে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো। যত আমি আলুটা আগে সেদ্ধ, আলুটা যত শক্ত এই জন্য আলুটা আগে সেদ্ধ করে নেব। যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তার ভিতরে দিয়ে দিব মোচাটা, আমি একসাথেই সেদ্ধ করে নেব, দেখেই আপনারা বুঝতে পারবেন। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম সুন্দর একটা কালার আসার জন্য, যা এতটুকুই বেশি হলুদ এখানে ব্যবহার করা যাবে না। আমি বা চেক করবো লাগছে আলুটা কি সেদ্ধ হয়েছে, আমার মনে হয়েছে না আর একটু সেদ্ধ হওয়া লাগবে। যখন আরে সেদ্ধ একটু বাকি আছে তখন আমি দিয়ে দেবো মোচাটা। মোচাটা দিয়ে দিয়ে পর জাস্ট পাঁচ মিনিট এখানে আমি সেদ্ধ করে নেবো। মোচাটা বেশি সেদ্ধ করা যান তাহলে কিন্তু এর একটা ঘ্রাণ থাকে, কিন্তু মোচা সেই ঘ্রাণটা পাওয়া যাবে না। পাঁচ মিনিট সেদ্ধ করার পর এটা আমি ঢেলে নেব। দেখুন আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, মোচাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ঢেলে নিয়ে যে কষের একটা পানি থাকে সেই পানিটা আমি জাস্ট ফেলিয়ে দিব।
এখন পানিটা ফেলে দিয়ে এখানে এখানে সাইডে একটা মশলা তৈরি করে নেওয়া লাগছে। এখানে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়ে সামান্য লবণ, এখানে জিরের গুঁড়ে ব্যবহার করেছি, তারপরে সামান্য গরম মশলা ব্যবহার করেছি, হাফ চামচের মতন গরম মশলা ব্যবহার করেছি। এখন এটা দিয়ে আমি খুব সুন্দর করে এটা ম্যাশ করে নেব। অবশ্যই ম্যাশ করে নেওয়ার জন্য চেষ্টা করবেন, আলুটা খুব সেদ্ধ হলে কিন্তু ম্যাশ অটোমেটিক হয়ে যাবে। হয়ে গেছে আমার ম্যাশ করা। তখন এখানে কিন্তু যত এখানে আমি আলু ব্যবহার করছি, আপনাকে হয়তো আপনারা ইউটিউবে দেখে এসেছেন আমি আলু দিয়ে কিন্তু কর্নফ্লাওয়ার বানাইছিলাম, সেই আলুর কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে আমি দুই চামচের মতন ব্যবহার করছি এটা বাইন্ডিংয়ের জন্য। খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে, কখনো ভাজার সময় ভেঙে যাবে না, এই জন্য কিন্তু আমি দুই চামচের ভিতর ব্যবহার করেছি। যত এটা পটেটো, এই জন্য পটেটো যে কর্নফ্লাওয়ার আমি বানাইছিলাম সেটাই আমি ব্যবহার করেছি। তো এখন দেখুন এরকম কোপ্তার একটা শেপ দিয়ে নেবেন, আপনাদের পছন্দ মতন আপনারা দিয়ে হাতে একটু অবশ্যই একটু তেল মাখাই নেবেন, তাহলে একদম সহজ হবে এটা। এরকম একই সেম পজিশন আমি শেপ দিয়ে এটা খুব সুন্দর করে আমি ভেজে নিব। আপনারা গোলাকৃতি করতে পারেন, লম্বাও করতে পারেন, একটু চ্যাপটা করেও করতে পারেন। আমি পরে সামান্য পরিমাণ তেল দিয়েছি, দেয়া দিয়ে এখন আমি খুব সুন্দর করে উল্টে পাল্টা করে ভেজে নেব। আর কর্নফ্লাওয়ারটা যদি হাতের কাছে না থাকে অবশ্যই আপনারা এখানে চালের গুঁড়ে বা সামান্য একটু আটাও ব্যবহার করতে পারেন। আটার চেয়ে চালের গুঁড়োটা দিলে বেস্ট হবে, সেখানে হয়তো এক চামচ থেকে দেড় চামচ ব্যবহার করবেন। আর আমি এখানে দুই চামচই কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, যত পটেটো, এই জন্য আপনারা পটেটো কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে আপনারা যে কর্নফ্লাওয়ার সবসময় দোকানে পাওয়া যায় সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এরকম উল্টে পাল্টা দিয়ে খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা কিন্তু এটা কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা থাকে না, যেহেতু বাইন্ডিংটা খুব সুন্দর হবে ভাজার কোনো সম্ভাবনা থাকে না। দেখুন আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে, এর ভিতরে কিন্তু আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এ পথেই কিন্তু এ পথেও কিন্তু যত সব মশলা দিয়ে আছে এ পথেই কিন্তু খেয়ে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এখন যাবো মেন প্রিপারেশনে। এখানে তেজপাতা আর দারচিনি ব্যবহার করেছি, আর এক চামচের মতন আমি আস্ত জিরে দিয়েছি, আর কড়াটা দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। এখন খুব সুন্দর করে এটা টেলে নেব, মানে ভেজে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে, যখন কাঁচা গন্ধটা চলে যায়, তখন আমি যে বাটা মশলাটা সেটা আমি ব্যবহার করেছিলাম। সে বাটা মশলা তো কী কী আছে সবই আমি বলে দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সবই আছে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে হাফ চামচের মতন জিরের গুঁড়ো দিয়ে ব্যবহার করলাম, হাফ চামচের মতন ধনের গুঁড়া, আর হাফ চামচের মতন এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। তবে যেটা লাল মরিচের গুঁড়ো সেটাই ব্যবহার করেছি। আর কাঁচা মরিচে কিন্তু এটা ঝালটা চলে আসবে, এই জন্য আর কোনো ঝাল কোনো মশলা এখানে ব্যবহার করব না। এখন খুব সুন্দর করে মশলাটা আমি একদম ভাজা ভাজা করে নেব, একদম কষিয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। একটু ধৈর্য সহকারে ভেজতে যাতে পুড়িয়ে যাতে না যায়। দেখুন আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, অলরেডি কিন্তু তেল ছাড়া দিয়েছে। যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে তখন ভাজাটা কিন্তু মশলাটা একদম কমপ্লিট হয়ে গেছে।
যখন মশলাটা হয়ে গেছে, এখানে আমি কোনো পানি দিয়ে রান্না করবো না, যা সেখানে আমি দুধ ব্যবহার করবো। এখানে আমি আধা লিটারের মতন দুধ দিয়ে পুরো কোপ্তাটা আমি রান্না করি। এখানে দুধের বদলে আপনারা এখানে এই দিতে পারেন, সেটা হচ্ছে টক দই। আমি যেহেতু টক দই এখানে ব্যবহার করি, আমি শুধু দুধটাই কিন্তু কিন্তু কোপ্তায় কিন্তু টক দইটা বেশি বেটার হয়, কিন্তু সামান্য একটু লেবুর রস দিয়ে দিলে একদম পারফেক্ট। এখানে আমি হাফ একটা লেবুর অর্ধেকটা আমি এখানে ব্যবহার করেছি, একটু টক টক ভাব আনার জন্য, কোনো সমস্যা নাই। তারপরে আমি এখানে দুধ দিয়েই কিন্তু ব্যবহার করেছি পুরো কোপ্তাটা। আপনারা চাইলেই এখানে পানি দিয়েও ব্যবহার করতে, পানি দিলে টক দইটা ব্যবহার করবেন। আমার কিন্তু হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিলাম এক চামচের মতন গরম মশলা আর দিয়ে দিলাম দু তিনটে কাঁচামরিচ। হয়ে গেছে আমার কোপ্তা। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, একদম পারফেক্ট একটা কালার আছে। দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে। একবার হইলেই এই মোচার কোপ্তাটা ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি। আর মোচা কিন্তু সবসময় কিন্তু সচরাচর পাওয়া যায়, আর এটা খেতে দুর্দান্ত একটা টেস্ট পাবেন। অসাধারণ একটা রেসিপি, একদম নতুনভাবে রেসিপিটা আমি শেয়ার করলাম, আশা করি খুবই ভালো লাগবে। দেখে দেখুন কত সুন্দর হয়েছে, আমার মনে হয় মাছ মাংস সব কিছু বাদ হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।